আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে স্ক্রিনে ফটোটা শেয়ার করেছি, আপনারা যখনই face capture করছেন এই রকম সমস্যা কিন্তু হচ্ছে, অর্থাৎ এই যে Try Again দেখাচ্ছে আপনাদেরকে, এই সমস্যাটি কিন্তু আপনারা face capture করার সময় কিন্তু মুখোমুখি হচ্ছেন। তো এই সমস্যা হওয়ার মেন কারণ আপনাদেরকে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি ফলো করবেন এবং আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। যাদের eKYC করার পরে face capture করতে যাচ্ছেন, face capture করার সময় যাদের Failed দেখাচ্ছে তারা অবশ্যই ভিডিওটি দেখুন এবং অন্যান্য ওয়ার্কার দিদিদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এখানে যে আপনারা ফটো তুলছেন যখনই face capture করার সময় বা face verification করার সময়, তখন কিন্তু দেখবেন আপনাদের face capture আসার পরেই দেখতে পাবেন যে eKYC photo, অর্থাৎ আধার কার্ডে যে ফটোটি রয়েছে বেনিফিশিয়ারি, সেটা কিন্তু আপনাদের বাঁ দিকে শো করছে। অর্থাৎ আপনারা দেখুন এখানে যে বাঁ দিকে বেনিফিশিয়ারির অভিভাবকের যে ফটোটা রয়েছে সেই ফটোটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু রয়েছে। অর্থাৎ আপনাদের কিন্তু কোনোভাবে কিন্তু চিনতে বা বুঝতে বা চোখ মুখ সবটাই কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন। তো এখানে তার পাশেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন, পাশেই আরেকখানা ফটো রয়েছে, দেখুন এইটা কিন্তু ওয়ার্কার দিদির ফটো তোলা। অর্থাৎ এই ফটোটা দেখতে পাচ্ছেন, এই ফটোটা কিন্তু অনেকটাই আপনাদের বুঝতে অসুবিধা হবে কত দূর থেকে ফটোটা তুলেছে। তো দেখুন আপনারা কিন্তু এই ফটোতে চোখ খুঁজে বেনিফিশিয়ারির কিন্তু পাবেন না। অর্থাৎ আপনাদেরকে যখনই ফটো ক্যাপচার করতে হবে অবশ্যই বেনিফিশিয়ারির চোখ দুটো কিন্তু ভালোভাবে বোঝা যেতে হবে। আপনারা যতগুলো face capture যখনই করবেন আপনারা শুধু খেয়াল করবেন, আপনারা ফলো রাখবেন যে বাঁ দিকের যে ছবিটি রয়েছে eKYC বলে, সেই ছবিটি কিভাবে রয়েছে এবং কিভাবে তাকিয়ে আছে বা কতটুকু ফটো নিয়েছে সেইভাবেই কিন্তু আপনারা ফটোটা তুলবেন। অর্থাৎ যখনই eKYC করার পরে face capture করতে যাচ্ছেন, বেনিফিশিয়ারির ফটো তোলার সময় ক্যামেরাটা বা আপনার ফোনটি কিন্তু বেনিফিশিয়ারির একদম মুখের কাছে নিয়ে যাবেন, তাহলে দেখবেন face capture কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনারা এই কথাগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনাদের যেসব ওয়ার্কার দিদিদের এই যে Failed আসছে বা Try Again কথাটি আসছে তাদের কিন্তু আর আসবে না। কারণ অনেক ওয়ার্কার দিদিরা ফটো তুলছেন, অনেক দূর থেকে ফটো তুলছেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা হচ্ছে আপনাদের। আমি এটা নিয়ে এর আগের ভিডিও দিয়েছি বা আজকেও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করছি, কারণ আপনারা face capture অনেক ওয়ার্কার দিদিরা কিন্তু করতে পারছেন না। দেখুন আমি আরেকটি ফটো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বেনিফিশিয়ারির ছবিটা দেখতে পাচ্ছেন, চোখগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কিন্তু দেখুন এই যে ফটোটি রয়েছে, দেখুন অনেক দূর থেকে ফটো নিয়েছে এবং অন্ধকার থাকার কারণে কিন্তু কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তো আপনারা যখনই ফটো নিচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন শুধু মুখমণ্ডলটুকু ফটোতে নিয়েছে, এই যে বেনিফিশিয়ারি, তারপরে আপনারা যে ওয়ার্কার দিদি ক্যাপচার করেছেন কতটা অংশ ফটোতে নিয়েছে, এত নেওয়া কোনো দরকার নেই। শুধুমাত্র আপনারা চেষ্টা করবেন চোখটা যাতে বেনিফিশিয়ারির খুব সুন্দরভাবে বোঝা যায়, তাহলেই কিন্তু আপনাদের এই face capture বা FRS কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আপনারা নিজেরা ভুল ফটো ক্যাপচার করার কারণেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সমস্যার কিন্তু সম্মুখীন হচ্ছেন। তো আপনারা চেষ্টা করুন, আপনারা যার ভিডিওই ফলো করুন না কেন, আপনারা ভিডিওতে কি বলছে বা কি বলতে চাইছে ভালো করে শুনে তারপরে আপনারা ফটো ক্যাপচার করুন, নইলে কিন্তু সারাদিন আপনাদেরকে এইভাবে ফটো তুলে যেতে হবে, কিন্তু এই Try Again বা Failed কিন্তু অপশানটি আপনাদের বারবার চলে আসবে। আপনারা ভালোভাবে ফটো তুললে একবারেই দেখবেন হয়ে যাবে। অনেক ওয়ার্কার দিদিরা দেখবেন তাদের কোনো সময়ই কিন্তু এই Failed অপশানটি আসে না, কারণ তারা বুঝে গিয়েছে কিভাবে ফটো তুলতে হবে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা এবং যেসব ওয়ার্কার দিদিরা, প্রজেক্টের অনেক ওয়ার্কার দিদিরাই থাকে যারা খুব ভালোভাবে কাজ বোঝেন, তাদেরকে বলবো যারা একটু কাজ হয়তো কম বোঝে বা অল্প বুঝতে পারে তাদেরকে অবশ্যই আপনারা গাইড করে দেবেন, তাহলে দেখবেন তারাও হয়তো ফেস ক্যাপচারগুলো ঠিকঠাকভাবে করতে পারবে। তো যেসব দিদিরা আমার ভিডিওটি ফলো করছেন বা দেখছেন তাদের উদ্দেশ্যেই আমি বলছি, আপনারা প্রত্যেকেই বলবেন যাদের face capture করতে গিয়ে এই সমস্যাগুলো হচ্ছে তারা অবশ্যই বলুন, আমি যেগুলো বলে দিলাম আপনাদেরকে, ফটোটা যত পারবে কাছে থেকে নেবেন এবং চোখ দুটো যেন খুব সুন্দরভাবে বোঝা যায়, এবং যতটা পারবেন আপনারা সূর্যর লাইট বা যেখানে লাইট থাকবে সেই জায়গাতে বেনিফিশিয়ারিকে দাঁড়িয়ে আপনারা অবশ্যই ফটোগুলো ক্যাপচার করবেন এবং পিছনের ব্যাকগ্রাউন্ড যেন এক কালার হয় সেটা আপনারা মাথায় রেখে কিন্তু ফটো তুলবেন। অর্থাৎ দেওয়াল থাকলেও দেওয়ালের পিছনে আপনার সামনে দাঁড়িয়ে দিতে পারেন, বা কোনো পর্দা বা ঘরের যে দরজা হয় সেই দরজার সামনে দাঁড়িয়ে আপনারা কিন্তু ফটোগুলো ক্যাপচার করবেন। আপনারা ফটোগুলো যখনই ক্যাপচার করছেন তখন কিন্তু শুধুমাত্র বেনিফিশিয়ারির চোখ দুটো যাতে সুন্দরভাবে আসে সেইভাবে আপনারা ফটো তুলবেন। যদি না আসে চোখ দুটো বারবার মেলতে বলবেন, বন্ধ করতে বলবেন আর খুলতে বলবেন, দেখবেন আপনার face capture কিন্তু খুব সুন্দরভাবে সাকসেসফুলি হয়ে যাবে। এবং ফটো ক্যাপচার করার সময় অবশ্যই আপনি প্রথমে যেটা ফলো করবেন সেটা কিন্তু এই যে eKYC-র ফটো কিভাবে রয়েছে সেই ফটোটা আপনারা ফলো করে আপনারা eKYC বা face verification কিন্তু করবেন। এখানে দেখতে পাচ্ছেন যেভাবে ফটোটি তুলেছে, কারণ এই ফটোটি রয়েছে, এই ফটোটা কিন্তু সাকসেস হওয়ার পরেই কিন্তু এই ফটোটি এখানে কিন্তু সাবমিট হয়েছে। তাহলে কি আপনারা চেষ্টা করবেন এইভাবে ফটো নেওয়ার। এবং দেখুন প্রত্যেকটা আধার কার্ডের ফটোই কিন্তু অনেক পুরো মানে শোল্ডার কোনো রকমের অংশ কিন্তু নেয়নি, শুধু মুখমণ্ডলটুকুই নিয়েছে। অর্থাৎ এই যে FRS করছেন বা face verification করছেন, এখানে কোনো কিছুর কোনো কাজ নেই, শুধুমাত্র চোখের কাজ। সেহেতু চোখ দুটো যদি না বোঝা যায় তাহলে কিন্তু কোনোভাবেই আপনাদের এই FRS বা face capture কিন্তু হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতেই হবে। face verification নিয়ে বা eKYC নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, কারণ এইরকম ভুল আপনারা করছেন অনেক ওয়ার্কার দিদিরাই। তো আপনাদের যেগুলো সমস্যা হচ্ছে আমি সেগুলো তুলে ধরছি বারবারই, কিন্তু আপনারা চেষ্টা করবেন বেনিফিশিয়ারিকে যতটা পারা যায় কাছে থেকে ফটো তোলার। এই ফটো যে সুন্দর আসতে হবে সেটা নয়, আপনাদের শুধু চোখগুলো যত ভালো বোঝা যায় তাহলেই হবে। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আমি আলোচনা করব এবং আপনারা ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।